হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে পড়ে থাকা জমিতে কিভাবে লাউ চাষ করবেন সেটি শেখাতে চাই। প্রথমে একটা বড় মাপের গর্ত কেটে নিয়ে তার মধ্যে জৈব সার ঢেলে দিন। বন্ধুরা, জৈব সার দিলে লাউ গাছে অন্য কোনো রাসায়নিক সারের প্রয়োজন পড়বে না। তারপর গর্তটাকে ভিটিয়ে দিয়ে তার উপর বীজগুলো রোপণ করুন। দেখুন বন্ধুরা, আমি আমার বীজ আগে থেকেই অঙ্কুরিত করে রেখেছিলাম। অঙ্কুরিত বীজ রোপণ করলে আপনার বীজ পোকামাকড়ে নষ্ট করার আগেই আপনার ভালোভাবে গাছ বেরিয়ে যাবে। আর আপনারা যদি আমাদের সাথে কোনো চাষের বিষয়ে সমালোচনা করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হতে পারেন। এখানে আপনি আপনার সমস্যার কথা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সমস্যার সব রকমভাবে সমাধান করার চেষ্টা করব। আর যদি আপনার জমিতে অন্য কোনো ফসল লাগানো থাকে তাহলে আপনি বাড়িতে এমন টবে করে চারা গাছ বানাতে পারেন। তারপর জমি রেডি হয়ে গেলে একটা নির্দিষ্ট সময় বুঝে চারা গাছগুলি আপনি জমিতে রোপণ করে দেবেন।